আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো নিরালা গ্লাস কাপ মাছের পোনা। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা তিন ইঞ্চি সাইজের থেকে তো সাড়ে তিন ইঞ্চি সাইজের গ্লাস কাপ। যা গ্লাস কাপ মাছের পোনা যা কেজিতে হবে, যা একশো পিসে এক কেজিতে হবে গ্লাস কাপ মাছের পোনা। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে নিরালা গ্লাস কাপ মাছের পোনা তাদেরকে দিতে, বা আপনারা যদি চান নিরালা গ্লাস কাপ, তারপর নিরালা কার্ফু, নিরালা রুই, নিরালা মির্গেট, নিরালা সিলভার, নিরালা ব্রিকেট, হ্যাঁ তো নানান ধরনের যেগুলো কাপ জাতীয় মাছের পোনায় নামে পরিচিত, আপনারা সব ধরনের মাছের পোনা যদি মিক্স পদ্ধতি নিতে চান নিতে পারবেন, তা নাহলে আলাদা আলাদা করে মাছের পোনাগুলো নিতে পারেন। গ্লাস কাপ মাছ বিশেষ করে রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে মাছের পোনাগুলো চাষাবাদ করা হয়, কিন্তু গ্লাস কাপের সংখ্যা পরিমাণের খুব কম দেওয়া হয়। তার কারণ হলো যে গ্লাস কাপ মাছ প্রতি শতাংশে যা তিনটা থেকে চারটা বা পাঁচটা পিস এরকমভাবে চাষ করতে হয়। আর তার পাশাপাশি রুই মৃগেল কাপ জাতীয় মাছ অর্থাৎ পরিমাণ অনুযায়ী যা প্রতি শতকে চাষ করতে হয় দুইশো থেকে আড়াইশো বা কেউ দেড়শো করে মাছের পোনাগুলো চাষ করে থাকে। যদি পানির গভীরতা যে পাঁচ থেকে ছয় ফিট অথবা সাত ফিট অথবা তার থেকে যদি বেশিও হয়, তারপর সেক্ষেত্রে পুকুরে কাপ জাতীয় মাছের পোনা চাষাবাদ করা যায়। কাপ জাতীয় মাছের পোনা পুকুরে চাষ করতে হলে আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুরে, যে পুকুরের আয়তন থাকতে হবে বড়। দ্বিতীয় কথা হলো পুকুরের জন্য চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে কাপ জাতীয় মাছের পোনা চাষের জন্য। শুধু কাপ জাতীয় মাছের পোনা না, যে কোনো মাছের পোনা চাষ করে না কেন ভালো একটা প্রস্তুত পুকুর প্রস্তুত করতে হবে। তো গ্লাস কাপ মাছের পোনা অথবা সিলভার, ব্রিকেট, রুই, মৃগেল, কাতল সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা অথবা রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে রুই, মৃগেল, কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি চাষির আগ্রহী থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি চাষ পদ্ধতি অথবা সকল ধরনের তথ্য ও পরামর্শ, মাছের খাদ্য ব্যবস্থা সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।